দাঁড়াবে, কোথায় তাদের জন্য কল্যাণ রয়েছে, কোথায় তাদের জন্য মুক্তি রয়েছে। আজ বিশেষ করে আমাদের যুব সমাজ, আমাদের যুবক ভাইয়েরা, আজ তাদের ভিতরে আমরা একটি কাজ অধিক সময় আমরা ওনাদের ভিতরে বিদ্যমান পাই, ওনাদের ভিতরে ছয় লাভ রয়েছে। ওই কাজ হলো ওনারা আজ আমাদের যুবকেরা প্রতিযোগিতা দেয় কোথায় কনসার্ট করা যায়। হে যুবক ভাই, আপনাকে এই কথা বোঝার প্রয়োজন, জানার প্রয়োজন। এই যে আজ আমাদের সমাজে যেই ভূমিকম্প আমাদের ভিতরে হচ্ছে, আপনি কি একটাবারও জানেন যে এই ভূমিকম্প কেন হয়? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই সমাজে ভূমিকম্প অতিমাত্রায় হবে যেই সমাজের ভিতরে জেনা এবং ব্যভিচার, হায়া এবং বেলাল্লাপনা, নির্লজ্জতা অধিক অধিক অধিকভাবে যেখানে এই নির্লজ্জতা, বেহায়াপনা সেখানে বিদ্যমান থাকবে, যেই সমাজের ভিতরে, যেই দেশের ভিতরে নির্লজ্জতার ছড়াছড়ি হয়, আল্লাহ তাআলা ওই শহর, ওই গ্রাম, ওই গঞ্জকে আল্লাহ তাআলা এই ভূমিকম্প নামক আযাব দিয়ে তলিয়ে দেয়, ধসে দেয়। আজ আমরা বড় হতভাগা জাতি, এত এত আযাব আল্লাহ তাআলা আমাদেরকে দেওয়ার পরও আমাদের ভিতরে বদ্ধমূল হয় না, আমাদের হুঁশ আসে না। আমাদের যুবক ভাইরা যেদিক মন চায় তারা সেদিকে দৌড়ায়, তারা এক নেশাগ্রস্ত মানুষের মতো, পাগলের মতো তারা উড়াল দেয়। কোথায় গিয়ে তারা আমাদের উড়ন্ত পাখি যেমন সে তার বাসা খুঁজে পায় না, চতুর্দিকে যেভাবে বাবুল পাখি তার বাসা খুঁজে খুঁজে বেড়ায়, ঠিক তেমনি ভাবে আমাদের যুবকেরা, আমাদের যুবতীরা আজ তাদেরকে, তাদের যৌবন, তাদের ইজ্জতকে অন্যের কাছে সঁপে দেওয়ার জন্য তারা এভাবে পাগলের মতো এদিক ওদিক ছুটাছুটা করে। কারণ কোথায় গেলে তার জীবনের খায়েশ মিটবে, কোথায় গেলে তার আবাদগুলো মিটবে, কোথায় গেলে তার যৌবন ঠান্ডা করা যাবে, কীভাবে সে নিজের এই যৌবনের চাহিদাগুলো মেটাতে পারে। আজ আমাদের যুবক, আজ আমাদের যুবকেরা ওইভাবে নিজেদেরকে বেঁধে তুলেছে। এর সাথে সাথে আরো একটি কথা বলতে হয়, বর্তমান চলমান যে রাজনীতির ছড়াছড়ি আমরা দেখতে পাই, যেই কোনো নেতা বলে, নেত্রী বলে, তারা সকালে বলে এক কথা, তারা বিকেলে বলে আরেক কথা। কারণ তাদের ভিতরে ইমানের চেয়ে, নিজের জীবনের চেয়ে, আল্লাহ এবং আল্লাহ রাসূলের চেয়ে তাদের কাছে তাদের এই সিয়াসত, তাদের এই রাজনীতি বড় দামি। এ বিধায় তারা যেভাবে মন চায়, যুবক যদি কনসার্টের জন্য অনুমতি চায়, তিনি সভাপতির দায়িত্বে বসে কনসার্টের আয়োজন করে, তিনি সভাপতির দায়িত্বে বসে তিনি মেলার আয়োজন করেন। আজ বড় দুঃখের বিষয়, বড় পরিতাপের বিষয়, কেন আমাদের সমাজে আমাদের বোনদের ভিতরে তেমন লজ্জাবোধ এটা তেমন একটা নাই, একেবারে বিলুপ্তের পথে। আমাদের মায়েরা, আরে ভাই, আমাদের মারা হওয়ার কথা ছিল এমন যে যুবক আমার মাদেরকে দেখলে, যুবক আমার বোনদেরকে দেখলে সে নিজেকে লজ্জায় আবৃত করে নিবে। আমার বোনেরা কোন যুবককে দেখলে নিজের জীবনকে ঢেকে নিবে, নিজের গায়রতকে ঢেকে নিবে, নিজের দেহ রক্ষিণীকে ঢেকে নিবে। আজ আমরা বড় অসহায়ের মতো তাকিয়ে থাকতে হয়। আজ আমাদের বোনদের বেহাল এক অবস্থা। আমাদের ভিতরে তারা তাদের জিন্দেগি নষ্ট করে দেয়। অথচ জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহির জামানায় এক আল্লাহওয়ালার করুণ এক কাহিনী রয়েছে। তার ওই জামানায় পতিতালয়ের এক মেয়ে সদা সর্বদাই নিজেকে পতিতালয়ে যাওয়া, নিজের দেহকে অন্যের কাছে সমর্থ করে অর্থ উপার্জন করা, এটা ছিল ওই মেয়ের নৈতিক একটা চরিত্র।